আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পর্যটনে আসছি বাচ্চাদের নিয়ে ঘুরতে, তো এখন ওটার ভিতরে যাব, দেখি ওটার ভিতরে কি কি পাওয়া যায়। তো আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো যে ওখানে কি কি পাওয়া যায়। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা কে কে এখানে ঘুরতে গেছেন তো আমাকে কমেন্ট করে জানাবেন। মিট ও কুটির শিল্প বাজার, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন।
মৃৎ শিল্প বাজার, মৃৎশিল্পর জিনিস আছে না বেশি আর কি, মাটি।
এই যে আমরা এখন আমরা এখন ঢুকতাছি পর্যটনের ভিতরে।
সাপিন হাত ধরে রাখবা শক্ত করে। একবার মনে আছে ফুবু এরা এনে সব বসে রয়েছে আর আমরা তুমি আর মিতা খুঁজতাছি।
হ্যাঁ, এই যে
এই যে ভিতরে ঢুকা বয়ে আছে।
এখানে সব মাটির জিনিসপত্র, মাটির ব্যাংক।
ওয়াও, মাটির ব্যাংক চকচক করতেছে।
এই ব্যাংকগুলো ভালো লাগে, সুন্দর ব্যাংকগুলো, রং করা হইতাছে এগুলো।
হ্যাঁ, আমার কাছে ওই যে ছোটটি বেশি ভালো লাগে।
এই যে এখানে অনেক জিনিসপত্র, সাংসারিক জিনিসপত্র এখানে,
কোন গাড়ি কিনবি? রিমোট কন্ট্রোল গাড়ি এই জায়গায় আছে।
ফিরা, বেলুন,
করিস না।
আর ওই যে
কোন জায়গায় আছে? কোন জায়গায় গাড়ি? রিক্সা দেখো, ওই যে রিক্সা। চল
চলো,
চল চল ওইদিকে ওইদিকে।
অনেক জিনিসপত্র এখানে। এখানে সব বাচ্চাদের খেলনা।
দেখো কত সুন্দর সুন্দর পুতুল।
ওকে, এগুলো নিব?
পুতুল নিবি? পুতুলের সেট।
খেলনা, এই দেখো কত সুন্দর সুন্দর খেলনা, এগুলো নাও।
বিথি দেখ, এই দেখ বারবি পুতুলের সেট। খোপা বিথিরে থুয়া যাও, সাপিনের বাইরে নিয়ে।
চুড়ি দেখি কোনগুলো নিয়ে যায়। ব্যাগ কালেকশন, কত সুন্দর সুন্দর ফুলের ব্যাগ, সব মাটির জিনিসপত্র, সব জিনিসপত্রের জায়গা।
এটা দেখো কিরকম ভয়াবহ।
দেন আমার একটা দেন।
আল্লাহ, মহিষ কিরকম হয়ে রয়েছে।
তো মিষ্টি কুমড়া
পেঁপে নিছো?
দেন, একটা দেন। আর এই ছোট পাখাগুলো কত নিবি?
একশো বিশ টাকা।
এই পাখা
এগুলা কাঠগোলাপ এগুলো ষাট টাকা,
এগুলো কত করে চুড়ি?
চারশো টাকা পিস,
পিস, এক পিস।
এক পিস চারশো টাকা।
জোড়া আটশো টাকা।
আর খালি ফুল
কোনটা নিবা, খালি ফুল?
তিনটা না দুইটা? অনেক ভিড়। ও বাসায় চলে যাব, আর কোনো চলো শেষ আমাদের কেনাকাটা করা। চলো, আমি ফুল কিনছি, ওই আসতেছে ওরা। এই যে এটা কি ফুলদানি, কত সুন্দর ফুলদানি। এই সিলেট কিনছে বিথিমণি, নানা কিনা দিছে সিলেট। আর এই যে এগুলো আমি কিনছি, এগুলা ড্রেসিং টেবিলে লিপস্টিক হাবি জাবি সাজায় রাখার জন্য নাকি, এগুলা কিনছে বিথি। মাটি অনেক ভিড়, কিছুই কিনা যায় না। পরে আরেকবার ভিড় ভিড় না দেখা যাওয়া লাগবো। শুক্রবারে যাওয়া যাবে না, এমনি রবি সোমবারে গেলে ভিড় কম থাকবো, তখন মন মতন জিনিস কিনা যাবো। আর এই ভিড়ের মধ্যে কোনো কিছু কিনা যায় না। তা এই যে বেলুন, এই যে একটা বেলুন কিনছে বিথি, আর আমি একটা ফুল কিনছি। সাপিন বয়ে রয়েছে, বয়ে বয়ে লিখতেছে। এই যে আমি একটা পার্স ব্যাগ নিচ্ছি, এর একশো টাকা নিচ্ছে পার্স ব্যাগ। এগুলো হচ্ছে গিয়া দেয়ালে লাগাবো। এই যে আরেকটা, একটা হলো ঘর সিস্টেম, আর একটা হলো গিয়া চার কোনার চা। এই যে আমার ফুল, তো অনেক ইচ্ছা ছিল এরকম একটা বড় দেখে একটা ফুল কিনবো। তো সূর্যমুখী ফুলটা পাইলে বেশি ভালো হতো, কিন্তু সূর্যমুখী ফুলটা পাই নাই। তো এই লাল কালারের ফুলটা পাইছি, তো এটা নিয়ে আসছি। এই যে দেয়ালের মধ্যে লাগাইছি, কেমন হয়েছে। আর এই ফুলটা এই যে এখানে রাখছি এয়ার কুলারের পাশে, কারণ ড্রেসিং টেবিল ওর বাবা বানাইতে দিচ্ছে, ড্রেসিং টেবিল আইনে এখানে রাখবো, তো ফুলও পাশে থাকবে ড্রেসিং টেবিলের পাশে, তো এর জন্যই কিনা হয়েছে।